পাট শাক এমন একটা শাক যেটা দিয়ে কিন্তু অনেক কিছু রেসিপি বানিয়ে খাওয়া যায়। আজ আমি পুরনো দিনের দুটো রেসিপি নিয়ে আসছি পাট পাতা দিয়ে, যেটা বানাতে কিন্তু খুবই সহজ আর খেতে লাগে অসাধারণ। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। আশা করি রেসিপি দুটো আপনাদেরও খুব ভালো লাগবে আর কাজেও আসবে। নিত্য নতুন ছোট ছোট পুরনো দিনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল অপশনে ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আসুন তাহলে দেখে নিই আমার রেসিপি দুটো।
রেসিপিটি বানানোর আগে হাফ কাপ মুসুর ডাল ভিজিয়ে রাখবো। ডালটা ভিজিয়ে রাখলে রেসিপিটা তাড়াতাড়িও হবে আর ডালটা সিদ্ধটাও কিন্তু খুব সুন্দর হবে। সামান্য পরিমাণে জল দিয়ে ডালটাকে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, তাহলে ডালটা খুব সুন্দর করে ভিজে যাবে। এদিকে ডালটা ভেজানো থাকতে থাকতে আমি পাট শাকটা বেছে নেব। আমি এক মুঠো পাট শাক নিয়েছি। এই এক মুঠো পাট শাক দিয়ে দুটো রেসিপি বানাবো।
পাট শাকের প্রথমে আগাগুলোকে বেছে নেব। আগাগুলো দিয়ে একটা রেসিপি হবে আর পাতাগুলো দিয়ে একটা রেসিপি হবে। তার জন্য আগাগুলোকে প্রথমে আলাদা করে নেব আর নিচের দিকে যে পাতাগুলো থাকে ওই পাতাগুলোকে আলাদাভাবে রাখবো। দুটো দিয়ে দুটো রেসিপি বানাবো। পাট শাকের এই আগাগুলো দিয়ে কিন্তু খুবই সুস্বাদু একটা বড়াও বানানো যায়। তবে আজ আমি বড়া বানাবো না, অন্য একটা ডালের রেসিপি বানাবো। এই ডাল কিন্তু পুরনো দিনের একটা রেসিপি। এটা আমার মার হাতে খুব ভালো হতো এই ডালটা, কিন্তু আমি মার মতো তো আর টেস্ট আনতে পারবো না, তবুও যেটুকুন পারি চেষ্টা করব। সবগুলো পাট শাক ভালো করে বেছে নিয়েছি আর এই ডাঁটাগুলো কিন্তু ফেলে দিতে হবে। পাতাগুলো আলাদা নিয়েছি আর আগাগুলো আলাদা নিয়েছি। এখন পাতাগুলোকে আগে ধুয়ে নিলাম ভালো করে, তারপর একটা বাটির মধ্যে নিয়ে স্বাদ অনুসারে নুন দিয়ে এটাকে মেখে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দিতে হবে। তাহলে এটার ভিতরের যে বিজল ভাবটা থাকে, বিজল ভাবটাও কিন্তু সুন্দর করে বেরিয়ে যাবে। পাট শাক নুন মাখতে মাখতেই কিন্তু একদম কমে যায়, তাই নুনটা ওইভাবে আন্দাজ করে দিতে হবে। দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। আর বাকি যে পাট শাকের আগাগুলো নিয়েছিলাম ওইটাও ভালো করে ধুয়ে নিয়েছি।
এখন এই আগাগুলোকেও একটু কুচি করে নেব। খুব একটা বেশি কুচি করব না, একটু বড় বড় করে কাটবো, কারণ পাট পাতা একদমই নরম পাতা, তাই একটু বড় বড় করে কাটতে হবে। ছোট ছোট করে কাটলে একদম মিশে যাবে, তখন রেসিপিটা কিন্তু ভালো লাগবে না। সবগুলো পাতাকে এইভাবে কুচি করে কেটে নিলাম। এখন কড়াই বসিয়ে আমি ডালটা বসাবো। তার জন্য ডালটা ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে তারপর এটার মধ্যে এক বাটি জল দিয়ে দিলাম। আন্দাজ করে জলটা দিতে হবে, খুব একটা বেশি জল দেবেন না, তাহলে এটা পাতলা হয়ে যাবে। স্বাদ অনুসারে নুন দিয়ে এখন ডালটাকে ফুটতে দেব। এদিকে ডালটা ফুটতে ফুটতে আমি আরেকটা কড়াই বসিয়ে এক চামচ সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাও এটার সাথে ভাজা করব। আর এদিকে যে পাট পাতাগুলো আমি নুন মেখে রেখেছিলাম, একদম জল বেরিয়ে বিজল একটা জল বেরিয়ে গেছে। এই জলটাকে চিপে নিয়ে তারপর তেলের মধ্যে দিতে হবে, তাহলে পাট পাতাটা কিন্তু সুন্দর করে ভাজা হবে। আর জল শুদ্ধ ভাজলে দেরিও হয়ে যাবে আর পাট পাতার ভাজাটা কিন্তু সুন্দর হবে না। শুকনো লঙ্কা ভাজাটাকে উঠিয়ে রেখে দিয়েছি। আর এখন এই পাট পাতাটা একদম লো ফ্লেমে রেখে একটু ছড়িয়ে ছড়িয়ে ভাজতে হবে। কিছুক্ষণ পরে পরে নাড়া দিলেই হয়ে যাবে। এদিকে ডালটা কিন্তু ফুটে উঠেছে, উপর থেকে যে ফেনাটা উঠে ফেনাটাকে ফেলে দিতে হবে। ডালটা যখন আধা ফুটে উঠলো তখন এটার মধ্যে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখন ডালটাকে আরেকটু সিদ্ধ করব। ডালটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে নরম হয়ে যাবে কিন্তু গলে যাবে না, সেই রকম ধরনের একটা সিদ্ধ করতে হবে। ডালটা কিন্তু এখনও শক্ত আছে, আর একটু তাই সিদ্ধ করে নেব। এখন গরমের সিজনে এই পাট পাতা কিন্তু বাজারে বেশ পাওয়া যাচ্ছে। আপনারা রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ওদিকে পাট পাতা ভাজাটাকেও মাঝে মাঝে নেড়ে দেব। একসাথে কিন্তু দুটো রেসিপি বানানো যায় এইভাবে। পাট পাতা ভাজাটা দেখুন অনেকটাই হয়ে আসছে, আর একটু সবুজ সবুজ আছে যেটা, এটাও একটু কালো হয়ে যাবে। একদম ভাজা হয়ে যখন কালো হয়ে যাবে আর একটা মচমচা ভাব চলে আসবে, তখনই বুঝবেন যে ভাজাটা হয়ে গেছে। এদিকে ডালটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, ডালটা নরম হয়ে গেছে অথচ গলে যায়নি। এই পর্যায়ে ডালটাকে এখন আমি নামিয়ে নেব। আর এদিকে কিন্তু আমার পাট পাতা ভাজাটাও হয়ে আসছে, কালো হয়ে গেছে আর একটা মচমচা ভাব হয়ে গেছে। এখন আমি ভাজাটাকেও নামিয়ে নিতে পারেন বা কড়াইতেও রেখে দিতে পারেন, গরম থাকলে এটা আরও মচমচা হবে। এখন আবার কড়াই বসিয়ে আমি দুই চামচ সরষের তেল দিয়ে দিলাম।
পুরো রেসিপি দুটো আমি সরষের তেলেই বানাচ্ছি, আপনারা ইচ্ছা করলে রিফাইন তেলও বানাতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। লঙ্কাটা একটু ভাজা গন্ধ যাতে চলে আসে সেরকম ভাজা করে নিয়ে হাফ টি স্পুন সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটাকেও একটু ভাজা করে নিতে হবে। সর্ষেটার ভাজা গন্ধ চলে আসার পর তারপর হাফ ইঞ্চির মতো আদা গ্রেট করে নিয়েছি, আদাটাকে দিয়ে দিলাম। আদাটাও একটু ভাজা কাঁচা গন্ধ যাতে চলে যায় সেরকম ভাজা করে নিয়ে তারপর পাট পাতাগুলো দিয়ে দিলাম। পাট পাতাগুলো দিয়ে একটু তেলের সাথে মিশিয়ে নিয়ে তারপর সামান্য পরিমাণে হলদি পাউডার দিয়ে দিলাম। হলদি পাউডারটাও একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা করে নিলাম পাতাগুলোকে। পাতাগুলো ভাজতে ভাজতেই একদমই কমে গেল। দুই তিন মিনিটের মতো পাতাগুলো ভাজা করে নিয়ে তারপর এটার মধ্যে ডালটাকে ঢেলে দিলাম। ডালটা দিয়ে এখন বাটিটা ধুয়ে একটু জল দিয়ে এখন ডালটাকে ফুটতে দেব। আর ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে খেতেও ভালো লাগবে। পাঁচ মিনিট মতো ডালটাকে ফুটিয়ে নিলেই একদম পাট পাতার ডাল আমার রেডি হয়ে গেল। নিরামিষের দিনে এইরকম যদি দুটো রেসিপি হয় ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগে না। পাটপাতা ভাজাটাকে আমি ভাতের সাথে পরিবেশন করলাম। এটা গরম ভাতের সাথে শুকনো লঙ্কা দিয়ে মেখে খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন এক রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।